ওরে বাবা রে,
আসসালামু আলাইকুম। আপনারা যারা এই আর্তনাদটি শুনতেছেন, একটা ছেলের জন্য তার মায়ের আর্তনাদ। বলতেছি কুমিল্লা জেলার লাকসাম উপজেলা লাকসামের পশ্চিমে শ্রীয়াং দক্ষিণ পাড়াআব্দুল মান্নানের ছেলে খোকনের কথা। এই খোকন ছিলেন একজন কর্মিক ছেলে। তিনি ঢাকা একটি কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু হঠাৎ তার লিভার ক্যান্সার ধরা খায়। আর এই লিভার ক্যান্সার ধরা খাওয়ার পর থেকে তার শরীর আস্তে আস্তে অকেজো হয়ে পড়ে। আর এই খোকনের পরিবার তার চিকিৎসা খরচ বহন করতে করতে তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। খোকনের বাবা একজন স্ট্রোকের রোগী এবং কি তাদের শেষ সম্বল ভিটামাটি ছাড়া আর কোনো কিছুই নেই যে তার চিকিৎসা চালাবে। তাই তো আপনাদের কাছে অসহায়ত্বের মতো হাত পেতে আছে এই পরিবারটি। আপনাদের কাছে অনুরোধ ভাই, কেউ ভিডিওটি স্কিপ করবে না। যে যা পারেন 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা থেকে শুরু করে যে যা পারেন এই পরিবারটির পাশে দাঁড়ান। আসলে এই দুনিয়াতে কেউ বেশি দিন আপনার বাঁচবে না, সবাই মরণশীল, সবাইকে একদিন মরতে হবে, কিন্তু আপনার এই দানগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আর আমাদের লাকসামের যারা বিত্তবান মানুষগুলো আছেন, আপনাদের কাছে অনুরোধ, এসব মানুষের পাশে একটু দাঁড়ান। আপনাদের পায়ে ধরে বলি, যারা টাকা দিতে পারবেন না বা সহযোগিতা করতে পারবেন না, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে হয়তো বা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা দেখবে ভিডিওটি, দেখার পরে হয়তো বা তারা সহযোগিতা করবে। তাই বলি প্লিজ সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটি একটু শেয়ার করবেন এবং কি সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আমাদের প্রবাসীদের কাছে অনুরোধ থাকবে, এই ভাইটা একটু সবাই সহযোগিতা করেন, এই ভাইয়ের পাশে একটু দাঁড়ান, ওনার পরিবারটা পারতেছে না। আপনাদের কাছে অনুরোধ, সবাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যদিও টাকাও না দিতে পারেন, ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে অনেকে দেখতে পারবে। ওনার পরিবারটা দেখতেছেন অসহায়ত্বের মতো আপনাদের মাঝে আজকে এভাবে দাঁড়িয়ে আছে, শুধু ওনাকে একটু চিকিৎসা করার জন্য, ওনাকে একটু বেঁচে থাকার লক্ষ্য উদ্দেশ্য নেওয়ার জন্য। ওনারও একটা পরিবার আছে, ওনার সন্তান আছে নাকি?
না।
ওনার ওয়াইফ আছে, ওয়াইফও দিশেহারায়। আসলে সবাই একই অবস্থা। আপনার একটা জিনিস, পরিবারে কেউ অসুস্থ হলে কেউ আপনার ভালো থাকে না, সবার মন মেজাজে অনেকটাই নরমালি থাকে। তো একটু সবার কাছে অনুরোধ ভাই, আপনারা একটু ওনাকে সহযোগিতা করেন, যে যা পারেন। আসলে আমাদের লাকসাম থেকে এই গ্রামটা অনেকটা ভিতর, অনেক ভিতরে, আসতে অনেকটা কষ্ট হয়ে গেছে। যে যা পারেন ওনাকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।